বাংলা বর্ণমালায় যতগুলি সমস্যাবহুল বর্ণ রয়েছে, আমার মতে সবার থেকে বেশি সমস্যাবহুল বর্ণ হচ্ছে এই অ। মোটামুটি সাতটি প্রধান সমস্যার সম্মুখীন হয়ে থাকি আমরা এই অকে কেন্দ্র করেই। আজ সেই সাতটি সমস্যা নিয়েই আলোচনা করব এই অ বর্ণটিকে কেন্দ্র করেই। প্রথম এবং প্রধান সমস্যা হচ্ছে এই বর্ণটির নাম। অনেকে বলেন স্বরে অ, এবং অনেক কবিতা গল্পে আপনারা এই বর্ণটিকে স্বরে অ নামে দেখতে পাবেন। কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের জানিয়েছেন যে বর্ণটিকে স্বরে অ বা এর পরের বর্ণটিকে স্বরে আ বলার প্রয়োজন নেই। এই বর্ণটিকে অ এবং পরের বর্ণটিকে আ বললেই চলবে। আপনারা এটা কোথায় পাবেন? এই যে বর্ণ পরিচয় প্রথম ভাগ, এর প্রথমেই আপনারা যদি বইটি খোলেন দেখতে পাবেন ষষ্ঠীতম সংস্করণের বিজ্ঞাপন লেখা রয়েছে। সেখানে কিন্তু এই কথাটি বলে দেওয়া রয়েছে, বর্ণটির নাম স্বরে অ নয়, অ। পরে যে দ্বিতীয় সমস্যা এই বর্ণটিকে কেন্দ্র করে, সেটি হচ্ছে অনেকে নয়, অল্প সংখ্যক লোকে অ বলতে পারেন না, তারা বলেন ওয়া ওয়া। তাহলে কি করে ওয়া বলা থেকে অ বলা শেখাবেন? ঠোঁটটি নড়বে না, শুরু করবে যেভাবে গোলাকার রূপ নিয়ে, শেষ করবেও সেই একই গোলাকার রূপ নিয়ে। অ, ওয়া, এই যে ওয়া এরকম নয়, অ অ, এভাবে বলা অভ্যাস করলেই কিন্তু অ বলা সম্ভব। তৃতীয় সমস্যা হচ্ছে এই যে অ দিয়ে গঠিত শব্দগুলি আপনি খেয়াল করুন, বেশিরভাগ বর্ণশিক্ষার বইতেই অতে অজগরকে দেখানো হয় ছবি এঁকে, পাশে লেখা থাকে অজগর। আচ্ছা, আপনাদের কখনো মনে হয় না যে অজগর কি শিশুরা চেনে? তারা সাপ চেনে। পরের শব্দটি খেয়াল করুন, অজ। অজ মানে কি? ছাগল। আপনি অ দিয়ে অজ লিখলেন, পাশে ছাগলের ছবি এঁকে দিলেন। শিশুরা ছাগল চেনে, অজ চেনে না। আপনারা যদি অ দিয়ে অসি বলেন তাহলে সমস্যা কোথায় হবে বলুন তো? অসি মানে তরবারি। শিশুরা ছুরি চেনে, তরবারি চেনে না। এই সমস্যাটা কিন্তু রয়েছে। ওদের সামনে বারবার বলে বলে দেখিয়ে দেখিয়ে এই সমস্যাগুলি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। পরবর্তী সমস্যা কি? পরবর্তী সমস্যা হচ্ছে অকে লেখার দুটি রূপ প্রচলিত রয়েছে। একটি দেখতে পাচ্ছেন, আরেকটি আমরা বেশিরভাগ লোকেই লিখে থাকি। এই যে গোল দিয়ে শুরু হচ্ছে, আমরা কিন্তু এইভাবে লিখি। আমি কিভাবে লিখেছি বলুন তো? এই এই তফাৎটি কোথায়? তফাৎ হচ্ছে এইখানে, দেখুন এখানে এই বেশিরভাগ ছাপার অক্ষরে আপনারা কিন্তু অকে এভাবেই দেখতে পাবেন, এই যে এইভাবে শুরু হচ্ছে। আমার মনে হয় আমাদের শিশুদের এইভাবেই চেনানো উচিত বর্ণটিকে, তাহলে ওরা যেভাবে দেখছে সেভাবেই লিখবে। এখন যদিও আমি নিজেই এই বর্ণটিকে এতদিন ধরে এভাবে লিখতাম, দেখে দেখে শিখে ফেলেছি যে না, আমাদের এভাবে লেখা উচিত। তার পরবর্তী সমস্যা কোথায়? পরবর্তী সমস্যা হচ্ছে, দেখুন, বাংলা স্বরবর্ণের তালিকায় যতগুলি বর্ণ রয়েছে একমাত্র অকে বাদ দিয়ে প্রত্যেকটিরই কিন্তু কার চিহ্ন রয়েছে। অর্থাৎ আমি বলতে চাইছি, আ নামক যে বর্ণটিকে আমরা চিনি, এর সংক্ষিপ্ত রূপ আমরা জানি, সেটা হচ্ছে এই যে আকার। হ্রস্ব ই এর সংক্ষিপ্ত রূপ জানি, সেটি হচ্ছে হ্রস্ব ই কার। দীর্ঘ ই এর সংক্ষিপ্ত রূপ রয়েছে, কিন্তু অ এর কোনো কার চিহ্ন বা সংক্ষিপ্ত রূপ নেই। সেই জন্য বর্ণ বিশ্লেষণ বা ধ্বনি বিশ্লেষণে কিন্তু আমরা বেকায়দায় পড়ে যাই। আর কি সমস্যা রয়েছে? আর যে প্রধান সমস্যা সেটি হচ্ছে এই বর্ণটির না দুই ধরনের উচ্চারণ, কখনো অ এর মতো উচ্চারণ, কখনো ও এর মতো উচ্চারণ। উদাহরণ দেখুন, আমি লিখছি অত, আবার লিখছি অতয় হ্রস্ব ইকার। দেখুন, অত আর অতি, অকে অ এর মতোই বলছেন অত, আর এখানে অ লিখছেন, বলছেন কি অতি। অর্থাৎ এখানে অ অ এর মতো উচ্চারিত হচ্ছে, এখানে অ ও এর মতো উচ্চারিত হচ্ছে। আরেকটি উদাহরণ দিই আপনাদের, যেমন অপু লিখছেন কি অ দিয়ে, মুখে বলছেন কি ও, অপু। এবং আপনি শুনবেন প্রত্যেকেই কিন্তু এটিকে বলে অপু, কিন্তু লেখে অ দিয়ে। আমাদের লিখতে হবে অ দিয়ে, বলতে হবে ও দিয়ে। এই যে অ এর প্রধান সমস্যা হচ্ছে অয়ের দুই ধরনের উচ্চারণ, কখনো অ এর মতো, কখনো ও এর মতো। আর সমস্যা কোথায়? আরেকটি সমস্যা হচ্ছে মনস্তাত্ত্বিক। জানেন তো, এই যে আমি ছবিটি দেখালাম আপনাদের প্রথমে, অয়ে অজগর। আচ্ছা, অজগরকে তো প্রত্যেকে ভয় পায়, অজগরকে কেউ তো ভালোবাসে না। তাহলে আমাদের বর্ণ শেখা শুরু হচ্ছে ভয় দিয়ে। অয়ে অজগর, অয়ে অজগর, এটি কি শিশুদের উপর প্রভাব পড়ে না? একটু ভেবে দেখবেন তো। যাই হোক, আলোচনাটি শেষ করলাম। আলোচনাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।